নমস্কার, আমরা এখন আলামপুর গ্রামে আমার ঠাকুমা বাপের বাড়িতে আমাদের পরিবার সবাইকে নিয়ে ঘুরতে এসেছি গাঙের পাড়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আমাদের দেশ সত্যি খুব সুন্দর, বাংলাদেশ। আমাদের দেশের তুলনা হয় না। আলামপুর গ্রামের প্রাকৃতিক দৃশ্য। পরিবারের সবাইকে নিয়ে আমরা ঘুরতে আসছি নদীর পার। এখানে একটা সেতু হবে, ছোট সেতু। গ্রামের লোকেরা এপার থেকে ওপারে যাবে। আগে আমরা নৌকা করে যেতাম। আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমরা গাড়ি নিয়ে এসেছি, যেরকম আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে পারি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।